আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কটনের একদমই নতুন অপরূপ সুন্দর ব্ল্যাক কুইনের ড্রেস নিয়ে চলে এসেছি। ড্রেসগুলি প্রত্যেকটি আপুর ভালো লাগবে। এখানে চারটি আলাদা ডিজাইন আছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার খুলে দেখাবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভালো না লাগলে দেখতে থাকুন, ইনশাল্লাহ কোনো এক সময় ভালো লেগে যাবে। তো যারা হচ্ছে কটন পরতে অভ্যস্ত তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একদমই নতুন ডিজাইনের মধ্যে পিওর কটন, কোনো প্রকার মিক্স নাই। হ্যাঁ, সো আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর করে ড্রেসের গেট আপটা করা আছে, একদমই নতুন আঙ্গিকে এসেছে। আর ব্ল্যাক কালার সব আপুরই ভালো লাগবে, কারণ যে ফ্রন্ট একদম টোটাল এটাই শুরু থেকে শেষ পর্যন্ত, এখান থেকে শুরু করে একদম দামান প্যানেলটা একই রকম থাকবে। কাপড় একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। এই পাশে একটি প্যানেল দেখতে পাচ্ছেন যেটা হাতায় এবং কামিজের নিচে অথবা নেকে দিয়ে আরেকটু ফ্যাশনেবল করে মেক করতে পারবেন। কামিজের সালোয়ারের কাপড়টা একদম ড্রেসের সাথে লাগানো থাকবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর কামিজটা ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে, মানে সামনে যা আছে পিছনটা আপনারা তাই পাবেন। ওকে, রাইট now এটার যে দোপাট্টা আছে দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার ভিডিওতে ড্রেসের প্রাইস এবং আপনারা কিভাবে আমাদের শোরুমে এসে নিতে পারবেন সব কিছু বিস্তারিত বলে দিই আপনাদেরকে, আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনারা পাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর আপনার ওড়নাটা। আর এই ওড়নাগুলি অনেক বড় হয়, সাধারণত সুতো ওড়না যে ড্রেসগুলো সেগুলো পাঁচ হাতের মধ্যে সীমাবদ্ধ থাকে, বাট এই ওড়নাগুলি আপনারা চওড়াতে তিন হাত পাবেন এবং লম্বাতে ছয় হাত পাবেন, মানে সব থেকে লার্জেবল ওড়না এই ড্রেসগুলোর মধ্যে আসে। সো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাচ্ছি, একদমই নতুন কিছু। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কুইনের এই কটন ড্রেসটি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ড্রেসটি কোনোভাবেই মিস করতে পারবেন না। মিস করলে কিন্তু একদম নতুন গেটআপের একটি ড্রেস মিস করবেন। আর সত্যিই পরবর্তীতে কিন্তু এই ড্রেসগুলোর জন্য রিগার্ড করবেন আপনারা, একদম ট্রাস্ট মি, এত সুন্দর কালেকশন পরবর্তী আফসোস তো অবশ্যই থাকবে। একদমই নতুন এই ড্রেসগুলি। সো এটা হচ্ছে সেকেন্ড ডিজাইনটা। সবগুলো ড্রেসের বেসিক কালারটা হবে ব্ল্যাকের মধ্যে এবং ব্ল্যাকের সাথে আপনারা এখানে বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন পেয়ে যাবেন। বিশেষ করে হোয়াইট কালার, মেরুন কালার, এই ধরনের কালার কম্বিনেশনের ড্রেস এমনিতেই ভালো লাগে। সো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম, সামনে যা দেখতে পাচ্ছেন পিছনটা একদমই সেম থাকবে। আর এটার যে দোপাট্টা আছে, প্রাইস, একটা ড্রেসের প্রাইসটা খুবই ইম্পর্টেন্ট। প্রাইস আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনি আমি জানি অনেকেই প্রাইসের জন্য আপনারা অপেক্ষা করে আছেন যে প্রাইসটা বলছি না কেন, এই যে বলে দিব আমি। ড্রেসগুলো দেখিয়ে দেন বলতে ভালো লাগে আমার, কারণ আপনারা সুন্দর করে বুঝে তারপরে হচ্ছে একটা ড্রেস পারচেস করতে পারেন। সেটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, ঘেটআপটা মাশাআল্লাহ সব থেকে আলাদা। সুতির ভিতরে একদমই নতুন কিছু। ওড়নাগুলো অনেক বড়, দেখেন ফুল ড্রেসটা ঢেকে যাচ্ছে, এত বড় সাইজের ওড়না। তো প্রাইসটা আমি বলে দিই, এই প্রোডাক্টগুলির প্রাইস আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা করে, একদম পাইকারি দামে। আর এগুলো কাপড়গুলি এতটাই মোলায়েম, আপনি যখন এটা হাতে পাবেন কমপ্লিটলি স্যাটিসফাই থাকবেন। এই ধরনের মোলায়েম সুতি কাপড় এর আগে আপনারা কখনোই পান নাই, এটা আমাদের একদমই নতুন ভ্যারিয়েন্ট। সো এটা হচ্ছে নাম্বার, আমাদের প্রত্যেকটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। সো আমাদের যে দুটি আউটলেট আছে সেগুলো অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি এবং এমনিতেও বলে দিব আপনাদের। এই ডিজাইনটা এক দেখায় আপনাদের ভালো লাগবে। যারা নিজেকে একটু ইউনিক রাখতে চাচ্ছেন, একদমই আলাদা কিছু, ড্রেসটার গেট আপটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার, এত সুন্দর একটি গেট আপে চলে এসেছে। প্রত্যেকটি আপু এই ড্রেসটি লাইক করবেন। অ্যান্ড এটা হচ্ছে এখানে প্যানেলটা, যেটা আপনার হাতায় অথবা কামিজের নিচে ইউজ করতে পারবেন। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, কাপড় একদম ফ্রি সাইজ, এখানে অনেক বেশি চওড়া দেওয়া আছে। হাতার কাপড়টা দুই পাশ থেকে অনায়াসে বের হয়ে যাবে, যেহেতু এগুলো এক ধরনের প্রিন্ট। আপনার এতটুকু লাগবে সর্বোচ্চ হচ্ছে জামা বানাতে, কারণ যখন কোনো নেক করা থাকে না তখন নেকটা নিজের মন মতো করা করতে পারেন। এতটুকু লাগবে জামা বানাতে, বাকিটা হাতা ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড এটার ওড়নাটা আরো বেশি সুন্দর, বিশেষ করে কন্ট্রাস্টটা অফ হোয়াইট কালারের মধ্যে এত দারুণ একটি ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে তখন ড্রেসটা আপনারা কোনোভাবেই অ্যাভয়েড করতে পারবেন না। এবং আলটিমেটলি এই ধরনের প্রোডাক্টগুলি আপনারা পারচেস করে থাকেন। গরমের সব থেকে স্বস্তির প্রোডাক্ট প্লাস হচ্ছে একদমই আপডেট ডিজাইনের মধ্যে এই ড্রেসগুলি। আচ্ছা, এটা তো সালোয়ারের কাপড়টা মেবি দেখানো হয় নাই, সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়গুলি প্রিন্ট আপটা এত সুন্দর, মন চাচ্ছে সালোয়ারটাই কামিজ বলে দিই, এত দারুণ প্রিন্ট আপ এসেছে। তো লাস্ট ডিজাইনটা এখন আপনাদেরকে দেখাবো। সুন্দর ড্রেসগুলি অনেক সময় নিয়ে দেখানোর পরও মনে হয় যে সময়টা খুব দ্রুত চলে যায়। সো দেখেন এটা হচ্ছে কামিজটা, কি সুন্দর করে ডিজাইনটা করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা সালোয়ারের কাপড়টা দেখেন কি দারুণ, খুবই চমৎকার। এবং ওড়নাগুলি এখন দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ফাইন কটন ব্র্যান্ডের, হ্যাঁ এটা কিন্তু মোস্ট পপুলার একটি ব্র্যান্ড, যেটা ইন্সপায়ার্ড কালেকশন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সুতি কাপড়ের মধ্যে, যেটা আপনারা কোনো শোরুম বা কোনো পেজ আপনাদেরকে এই কাপড়টা দিতে পারবে। খুবই ভালো মানের কাপড় এগুলো, যদিও কাপড় আপনারা পান এই ধরনের ড্রেস মিনিমাম বারোশো পঞ্চাশ তেরোশো টাকা দিয়ে কিনতে হবে। হয়তো অনেকের কাছে এখন কথাটা বিশ্বাসযোগ্য না, বাট যখন আপনারা নিবেন, কম্পেয়ার যখন করবেন তখন বুঝতে পারবেন আসলে যে কতটা সত্য কথা আমি বলতেছি। একদমই প্রিমিয়াম মানের ড্রেসগুলি মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। ওনাটার সাইজটা দেখেন কতটা বড়, শেষই হচ্ছে না, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আপনার ড্রেসটা, মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি। নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।